আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দ্বীনি কাফেলার পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের খেদমতে। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো কেয়ামতের বড় আলামত ইয়াজুজ-মাজুজ সম্পর্কে। তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেয়ামতের বড় আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার পরেই আল্লাহ তাআলার হুকুমে পৃথিবীতে ইয়াজুজ-মাজুজ প্রকাশ পাবে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ইয়াজুজ মাজুজকে অথবা ইয়াজুজ-মাজুজ কি আদম সন্তান? হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির মতে তারা নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াফিসের পরবর্তী বংশধর। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কোনো এক ভ্রমণে আমরা নবীজির সাথে ছিলাম। সাথীগণ বাহন নিয়ে এদিক সেদিক ছড়িয়ে পড়ল। নবীজি উচ্চকণ্ঠে পাঠ করলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো। নিশ্চয় কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তন্যধাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে। এছাড়া মানুষকে তুমি দেখবে মাতাল অবস্থায়, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর আযাব বড়ই কঠিন। সূরা হজ 1-2। নবীজির উচ্চবাক্য শুনে সাহাবাগণ একত্রিত হতে লাগলেন। সবাই জড়ো হলে বলতে লাগলেন, তোমরা কি জানো আজ কোন দিবস? আজ হচ্ছে সেই দিবস যে দিবসে আদমকে লক্ষ্য করে আল্লাহ বলবেন, জাহান্নামের উৎক্ষেপণ বের করো। আদম বলবেন, জাহান্নামের উৎক্ষেপণ কি হে আল্লাহ? আল্লাহ বলবে, প্রতি হাজারে 999 জন জাহান্নামে আর একজন শুধু জান্নাতে। নবীজির কথা শুনে সাহাবাদের চেহারায় ভীতির ছাপ ফুটে উঠবে। তা দেখে নবীজি বলতে লাগলো, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ করো। সেদিন তোমাদের সাথে ধ্বংসশীল আদম সন্তান ইয়াজুজ-মাজুজ এবং ইবলিশ সন্তানেরাও থাকবে, যারা সবসময় বাড়তে থাকে। অর্থাৎ তাদের থেকে 999 জন জাহান্নামে আর তোমাদের থেকে একজন জান্নাতে। সবাই তখন আনন্দ ও তৃপ্তির নিঃশ্বাস ছাড়ল। নবীজি আরও বললেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ করো। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ নিহিত, মানুষের মাঝে তোমরা সেদিন উটের গায়ে ক্ষুদ্র চিহ্ন বা জন্তুর বাহুতে সংখ্যা চিহ্ন সদৃশ হবে। তিরমিজি 3169, মুসনাদে আহমদ 19915। এবার জানা যাক ইয়াজুজ-মাজুজ সংখ্যায় কত হবে। ইয়াজুজ-মাজুজ সংখ্যায় অনেক বেশি হবে। ইয়াজুজ-মাজুজ সংখ্যায় কত হবে তা আমরা একটি Hadis থেকে জানতে পারি। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, 10 ভাগে আল্লাহ পাক সৃষ্টিকে বিভক্ত করেছেন। এর মধ্যে 9টি ভাগে ফেরেশতাদের সৃষ্টি করেছেন, বাকি একটি ভাগ অবশিষ্ট সকল সৃষ্টকে সৃষ্টি করেছেন।
ফেরেশতাদের আবার 10টি ভাগে বিভক্ত করেছেন। এর মধ্যে 9টি ভাগ দিন রাত বিরামহীন আল্লাহর আদেশ মতো কাজ করে চলছে। একটি ভাগ আল্লাহ পাক নবী রাসূলদের কাছে প্রেরণের জন্য নির্দিষ্ট করেছেন। অতঃপর সাধারণ সৃষ্টিকে আবার 10টি ভাগে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে 9টি ভাগে জিন তৈরি করা হয়েছে, এক ভাগে আদম সন্তান। অতঃপর আদম সন্তানকে আল্লাহ পাক 10 ভাগে বিভক্ত করেছেন। তার মধ্যে 9 ভাগে সৃষ্টি করেছেন ইয়াজুজ-মাজুজ, আর একটি ভাগে সকল মানুষকে সৃষ্টি করেছেন। Hadis মুস্তাদরাকে হাকিম 8506। ইয়াজুজ-মাজুজ একজন মারা যাওয়ার আগেই 1000 বা এর চেয়েও বেশি সন্তান জন্ম দিবেন। ইয়াজুজ-মাজুজ কোথায় আছে? জুলকারনাইন নামে একজন সৎ ইমানদার বাদশা ছিলেন। তিনি একবার বিশ্ব ভ্রমণে বের হন এবং এক পর্যায়ে তিনি দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে এমন এক জাতিকে পেয়ে যায় যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তাদের সাথে অনেক কষ্ট করে কথা বলতেন জুলকারনাইন। তখন সেই জাতি জুলকারনাইনের কাছে ইয়াজুজ মাজুজের জুলুমের বিরুদ্ধে অভিযোগ করলেন এবং তারা জুলকারনাইনের কাছে সাহায্য চাইলেন। তারা বললেন, হে জুলকারনাইন, ইয়াজুজ-মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন। তিনি বললেন, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছে তাই অনেক, অতঃপর তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। জুলকারনাইন বললেন, তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন লোহার পাত দিয়ে পাহাড়ের মধ্যবর্তী স্থান পূর্ণ হয়ে গেল, তখন সে বলল, তোমরা হাফরে দম দিতে থাকো। অবশেষে যখন তা আগুনে পরিণত হলো, তখন সে বলল, তোমরা গলিত তামা নিয়ে এসো, তা আমি এর উপরে ঢেলে দেই। অতঃপর ইয়াজুজ-মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করে আসতেও সক্ষম হলো না। জুলকারনাইন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ। যখন আমার পালনকর্তার প্রতিশ্রুতি সময় আসবে, তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতিই সত্য। আমি সেদিন তাদেরকে দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব এবং সিংগায় ফুঙ্কার দেওয়া হবে। অতঃপর আমি তাদের সবাইকে একত্রিত করে আনব। সূরা কাহাফ 92 থেকে 97 আয়াত। হাদিসে আছে, ইয়াজুজ-মাজুজ প্রতিদিন এই প্রাচীরকে ভাঙার চেষ্টা করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত প্রাচীরের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কাজে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয়, তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চলো বাকিটা আগামীকাল করব। পরের দিন আল্লাহ পাক সেই প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত এবং মজবুত রূপে পূর্ণ করে দেন। এভাবেই চলতে থাকে তাদের দিনের পর দিন।
অতঃপর যখন সেই সময় আসবে এবং আল্লাহ পাক তাদেরকে বের হওয়ার অনুমতি দেবেন, তখন তাদের একজন বলে উঠবে, আজ তো অনেক করলাম, চলো আল্লাহ চাহেন তো আগামীকাল পূর্ণ খোদাই করে বের হয়ে আসব। পরের দিন পূর্ণ খোদাই করে তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে, মানুষের ঘরবাড়ি বিনষ্ট করবে, সমুদ্রের পানি পান করে নিঃশেষ করে ফেলবে। ভয়ে আতঙ্কে মানুষ দূর দূরান্তে পলায়ন করবে। অতঃপর আকাশের দিকে তারা তীর ছুটতে থাকবে, তীর রক্তাক্ত হয়ে ফিরে আসবে। তিরমিজি 3153, মুস্তাদরাকে হাকিম 8501 এবং মুসনাদে আহমদের বর্ণনা। অপর একটি হাদিসে বলা আছে, আল্লাহ ইয়াজুজ মাজুজকে বের করবেন, তারা প্রত্যেকেই উঁচু ভূমি থেকে অবতরণ করবে। তাদের প্রথম দল বুয়াইরা তাবারিয়া এসে নিমিষেই সমস্ত পানি পান করে ফেলবে। পরবর্তী দল এসে বলতে থাকবে, এখানে কোনো এক সময় পানি ছিল। মুসলিম 7560। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইয়াজুজ-মাজুজ জেরুজালেমের জাবালে খমরের দিকে গিয়ে বলবে, জমিনের অধিবাসীকে আমরা শেষ করেছি, এখন আসমানের অধিবাসীদের শেষ করব। একথা বলে তারা আসমানের দিকে তীর ছুটতে থাকবে। আল্লাহ তাদের তীরকে রক্তিম করে ফিরিয়ে দেবেন। ঈসা আলাইহিস সালাম ও তার সাথীদেরকে অবরোধ করে ফেলবে। সেখানে তারা প্রচণ্ড ক্ষুধা এবং অভাবে দিন যাপন করবে। খাদ্যের অভাবে ষাঁড়ের মুন্ডু সেদিন 100 দিনারের চেয়েও বেশি মূল্যের হবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম ও তার সাথীদের দোয়ার প্রেক্ষিতে আল্লাহ ইয়াজুজ মাজুজের স্কন্ধে এক প্রকার পোকা তৈরি করে দিবেন, যার ফলে ইয়াজুজ-মাজুজ নিমিষেই ধ্বংস হয়ে যাবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম এবং তার সাথীগণ তুর পর্বত থেকে নেমে এসে দেখবেন ভূমিতে এক বিগত পরিমাণ জায়গাও অবশিষ্ট নেই, সর্বত্রই তাদের লাশ পড়ে আছে, দুর্গন্ধে পরিবেশ ভারী হয়ে আছে। ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ আবারও আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ উটের গলা সদৃশ্য বিরল কিছু পাখি পাঠাবেন। পাখিগুলো এসে ইয়াজুজ মাজুজের লাশগুলো আল্লাহর আদেশকৃত স্থানে ফেলে আসবে। অতঃপর আল্লাহ জমিনে বরকতময় বৃষ্টি দিয়ে সকল জনপদ ও ঘরবাড়িগুলো ধুয়ে দেবেন। সারা পৃথিবী আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। জমিনকে বলা হবে, হে জমিন, ফসল উদ্গত করো, বরকত প্রকাশ করো। সেদিন একটি ডালিম একাধিক ব্যক্তিকে পরিতৃপ্ত করবে। মানুষ ডালিমের খোলসকে ছায়াদানের কাজে ব্যবহার করবে। দুধের বরকত ফিরে আসবে। একটি মাত্র উষ্টির দুধ সেদিন বহু লোক মিলে পান করতে পারবে। গরুর দুধ সেদিন সারা গোত্রের মানুষের জন্য যথেষ্ট হবে। বকরির দুধ সেদিন আত্মীয় স্বজন সবার জন্যই যথেষ্ট হবে। এভাবেই মুমিনগণ জীবনযাপন করতে থাকবে। অবশেষে আল্লাহ মুমিনদের রুহ কবজা করতে এক প্রকার সুবাতাস পাঠাবেন। বাহুমূল্যে স্পর্শিত হওয়া মাত্রই মুমিনগণ মৃত্যুর কোলে ঢলে পড়বে। পৃথিবীতে কোনো মুমিন অবশিষ্ট থাকবে না, থাকবে শুধু দুষ্টু ও দুশ্চরিত্র লোক, যারা গাধার ন্যায় রাস্তাঘাটে কুকর্মে লিপ্ত হবে। তাদের উপরেই কিয়ামতের কঠিন আযাব নিপতিত হবে। মুসলিম। অপর হাদিসে বলা আছে, মুমিনগণ ইয়াজুজ মাজুজের নিক্ষিপ্ত তীর ধনুক দিয়ে 7 বছর পর্যন্ত লাকড়ির কাজ চালাতে থাকবে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিষয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ।